ওহে অন্তরতম মেটেছে কি তব সকল পিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় মিঠুর পীরনে নিঙারি বক্ষ দলিত যাক্ষা সম কত যে বরং কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ করেছি বয়ন বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বরিয়া লয়েছিলে ছিলেন মূরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনে শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে বেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ প্রমন বন বনব কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন বুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ছোটি কোজা হিন্দে কতবার বার ফিরে গেছে না অর্ঘ Kusum ঝরে পড়ে গেছে বিজনে বিপিনে খুঁটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সন্ধ্যাবেলায় নয়ন ছায় অস্ত্র বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু ছিল মোর যত শোভা যত গান যত প্রাণ

চির পুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন দোড়ে